চুরির এক ঘণ্টার মধ্যেই লক্ষাধিক টাকার সোনার গয়না সহ চোরকে গ্রেফতার করে সাফল্যের নজির সৃষ্টি করল DINHATA থানার পুলিশ। জানা যায়, DINHATA থানার কোয়ালিদহর বাসিন্দা পার্থ সরকার রাত 1টার সময় DINHATA থানায় অভিযোগ জানান যে তিনি এবং তার মিসেস বিয়েবাড়ি থেকে এসে দেখেন সোনার গহনা সহ নগদ ৬২০০ টাকা চুরি হয়েছে। তৎক্ষণাৎ DINHATA থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছন এবং সেখান থেকে নেশাগ্রস্ত অবস্থায় মনোজিৎ সরকার নামে এক ব্যক্তিকে আটক করেন এবং তাকে জেরা করেই তাদের এমন সাফল্য বলে জানান। এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে DINHATA মহকুমার পুলিশ আধিকারিক ধীমান মিত্র কি জানালেন শুনবো।
পরশুদিন রাত্রি 1টা নাগাদ পার্থ সরকার এবং তার মিসেস দুজনেরই বাড়ি, তাদের বাড়ি হচ্ছে কোয়ালিদহতে, DINHATA থানার আন্ডারে। সেখানে তারা একটার সময় এসে অভিযোগ করেন যে তারা একটি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলেন এবং সেখান থেকে বাড়ি ফিরে দেখেন যে তাদের বাড়ির দরজা করাত দিয়ে কেটে বেশ কিছু টাকা এবং সোনার গয়না চুরি গেছে। খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এএসআই বাপি রায় তিনি ঘটনাস্থলে যান এবং তারপর রূপক ঘোষ এবং দিচেন লামা এই দুজন অফিসারও ঘটনাস্থলে যান এবং তখনই তারা তদন্ত শুরু করেন এবং সেইখানে একজন সন্দেহভাজন ব্যক্তি মনোজিৎ সরকার নাম, তাকে তারা পান। সেখানে বসে তিনি নেশা করছিলেন, এইরকম তাকে পান এবং সন্দেহ হয় আমাদের অফিসারদের। তাকে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে যা যা চুরি গেছিল সেই সব মালই পাওয়া গেছে। মানে কমপ্লেনের বলতে পারা যায় এক ঘন্টার মধ্যেই সমস্ত চুরি যাওয়া জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে। ৬২০০ টাকা, সেই সঙ্গে 3টি আংটি, একটি চেন, 3-4 জোড়া বালা এবং বেশ কিছু দুল কানের, লক্ষাধিক টাকা।
মানে টাকার অ্যামাউন্ট লক্ষাধিক, আর যদি আমরা ওজনের হিসাব বলি তাহলে পরে সেটা নিদেন পক্ষে 25 থেকে 30 গ্রামের উপরে আছে।
ঘটনায় কি আরো কেউ জড়িত আছে মনে হচ্ছে?
না, ঘটনা একাই করেছে। তাও আমরা তদন্ত করছি, আমরা রিমান্ডেও নেব।
Bureau news, ABN24x7।